আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ইসরায়েলের অস্বীকার করেছে ইরান। পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে কাজ করছে ইরান, পরমাণু শক্তি সংস্থার প্রধান। ত্রাণের বদলে মিলল ইসরায়েলি বাহিনীর ছোড়া গুলি, প্রাণ গেল ২১ ফিলিস্তিনির। ইরানের গিলানে সন্ত্রাসী হামলায় নিহত ৯, আহত অন্তত ৩৩। ইসরায়েলে মিসাইল ছোড়ার অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। কাতারে যুক্তরাষ্ট্রের আল উদেইদ ঘাঁটি কেন গুরুত্বপূর্ণ?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগ ইসরায়েলের অস্বীকার করেছে ইরান। ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ একটি বিবৃতি জারি করেছেন, যেখানে তিনি ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীকে তেহরানের প্রাণকেন্দ্রের শাসক গোষ্ঠীর লক্ষ্যবস্তুতে তীব্র হামলা চালিয়ে ইরানের যুদ্ধবিরতি লঙ্ঘনের জোরালো জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, ইরান এখন পর্যন্ত এই হামলার বিষয়টি নিশ্চিত করেনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি আজ ভোরে বলেছিলেন যে ইসরায়েল যদি হামলা বন্ধ করে তবে তারা জবাব দেয়া বন্ধ করবে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে তারা ইরান থেকে উৎক্ষেপণ করা কতগুলো ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। তারা বলেছে যে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। সবাইকে আশ্রয় কেন্দ্রে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সবাইকে আশ্রয় কেন্দ্রে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সেখানে থাকতে বলেছে তারা। তবে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপের বিবরণ এখনও স্পষ্ট নয়। এছাড়া ইরানও আক্রমণের বিষয়টি নিশ্চিত করেনি। পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে যাচ্ছে ইরান, জানিয়েছেন পরমাণু শক্তি সংস্থার প্রধান। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, পারমাণবিক কর্মসূচির উপর হওয়া ক্ষয়ক্ষতির মূল্যায়ন করেছে ইরান, তা পুনরায় চালুর পরিকল্পনা নিচ্ছে। মঙ্গলবার 24 Jun কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম খবর আল জাজিরা লাইভে এ খবর জানায়। ইরানের মেহর সংবাদ সংস্থাকে দেয়া এক বিবৃতিতে মোহাম্মদ ইসলামী বলেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি এবং বর্তমানে সেসব স্থানে ক্ষতি হয়েছে সেগুলোর মূল্যায়ন করছি। তিনি আরও বলেন, পূর্বে পুনরুদ্ধারের প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং আমাদের পরিকল্পনা হলো যাতে উৎপাদন বা সেবায় কোনো ব্যাঘাত না ঘটে।
ত্রাণের বদলে মিলল ইসরায়েলি বাহিনীর ছোড়া গুলি, প্রাণ গেল 21 ফিলিস্তিনির। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ফিলিস্তিনি ভূখণ্ডের কেন্দ্রস্থলে একটি বিতরণ স্থানের কাছে ইসরায়েলি বাহিনী ত্রাণের অপেক্ষায় থাকা 21 জনকে হত্যা করেছে, যা ত্রাণ প্রার্থীদের লক্ষ্য করে সর্বশেষ মারাত্মক ঘটনা। বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে জানিয়েছেন, মঙ্গলবার ভোরে গাজা উপত্যকায় মধ্য অঞ্চলে ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনদের উপর হামলা চালায়। গুলি ও ট্যাঙ্কের গোলা দিয়ে ইসরায়েলি দখলদার বাহিনী 21 জনকে হত্যা এবং প্রায় 150 জনকে আহত করেছে। মন্তব্যের জন্য এএফপি ইসরায়েলি সামরিক বাহিনীর জন্য যোগাযোগ করছে। দীর্ঘ 1 বছর 8 মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলের লাগাতার ও ভয়াবহ হামলায় গাজা উপত্যকা আজ প্রায় সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অবরুদ্ধ এই ফিলিস্তিনি ভূখণ্ডে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন 55,000-এর বেশি মানুষ। শিশুদের দেহ খণ্ড বিখণ্ড হয়ে গেছে বোমার আঘাতে। একাধিক পরিবারের সদস্যরা একসঙ্গে মাটি চাপা পড়ে মৃত্যুবরণ করেছেন। হাসপাতাল, আশ্রয়কেন্দ্র, স্কুল কোনো কিছুই রেহাই পায়নি। হামলার শুরু থেকে ইসরায়েল গাজায় খাবার, পানি ও জ্বালানি সরবরাহে বাধা সৃষ্টি করে উদ্দেশ্যমূলকভাবে মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করে দেয়া হয়, ধ্বংস করে দেয়া হয় কৃষি জমি। গাজার সাধারণ মানুষকে জীবন ধারণের জন্য অত্যাবশ্যক সব উপকরণ থেকে বঞ্চিত করে সৃষ্টি করা হয় দুর্ভিক্ষ পরিস্থিতি। ইরানের গিলানে সন্ত্রাসী হামলায় নিহত 9, আহত অন্তত 33। ইরানের উত্তর অঞ্চলের গিলান প্রদেশে ভয়াবহ সন্ত্রাসী হামলায় অন্তত 9 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 33 জন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ওই এলাকায় 4টি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলায় 4টি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। ঘটনাটি ঘটিয়েছে গিলানের আশরাফিয়া শহরে, খবর বিবিসি। গিলান গভর্নরের কার্যালয়ে এক বিবৃতিতে জানিয়েছে, আহতদের মধ্যে নারী ও শিশুসহ মোট 16 জন রয়েছে। স্থানীয় গণমাধ্যমগুলো দাবি করছে, নিহতদের মধ্যে ইরানের শীর্ষস্থানীয় একজন পারমাণবিক বিজ্ঞানী মোহাম্মদ রেজা সিদ্দিকীর নাম রয়েছে। এদিকে ইরানি গণমাধ্যম এবং সরকারি সূত্র ইঙ্গিত করছে, এই হামলার পিছনে ইসরায়েলের হাত রয়েছে। এমন সময় এই হামলা হলো যখন ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ঘোষণা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও দাবি করেছে, তারা রাতের বেলায় ইরান থেকে উৎক্ষেপণ করা একাধিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। এদিকে ইরানি গণমাধ্যম এবং সরকারি সূত্র ইঙ্গিত করেছে, এই হামলার পিছনে ইসরায়েলের হাত রয়েছে।
এমন সময় এ হামলা হলো যখন ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ঘোষণা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও দাবি করেছে, তারা রাতের বেলায় ইরান থেকে উৎক্ষেপণ করা একাধিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় ইসরায়েল তার নাগরিকদের আশ্রয়কেন্দ্রে অবস্থান করার নির্দেশ দিয়েছে এবং সতর্কতা না আসা পর্যন্ত সেখানে থাকার পরামর্শ দিয়েছে। তবে ইরান এখনও হামলার দায় স্বীকার করেনি বা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেনি। হামলার বিষয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী পূর্বেই বলেছিলেন, যদি ইসরায়েল আগ্রাসন বন্ধ করে তবে তেহরানও পাল্টা হামলা চালাবে না। ইসরায়েলে মিসাইল ছোড়ার অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। রাষ্ট্রীয় টিভির বরাতে ইরানের গণমাধ্যম জানিয়েছে, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার খবর অস্বীকার করা হয়েছে। এর আগে ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েল বাহিনী দাবি করেছে। ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করেছে। ইরানি হুমকি প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। এই হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তেহরানে আবারও জোরালো হামলার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। মঙ্গলবার 24 Jun এক বিবৃতিতে তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ঘোষিত যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইরান ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই কারণে তেহরানের শাসক গোষ্ঠীর অবস্থানে আমরা সর্বোচ্চ মাত্রার পাল্টা হামলার নির্দেশ দিয়েছি। তিনি আর বলেন, যুদ্ধবিরতির যে কোনো লঙ্ঘনের কঠোর জবাব দেওয়া ইসরায়েল সরকারের নীতি, সেই নীতির অংশ হিসেবে এই সিদ্ধান্ত। কাতারে যুক্তরাষ্ট্রের আল উদাইদ ঘাঁটি কেন গুরুত্বপূর্ণ? মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি আল উদেইদ। এই ঘাঁটিতে ইরান তাদের সর্বশেষ হামলা চালিয়েছে। এটি কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সামরিক নেতৃত্বের কেন্দ্রবিন্দু। গতকাল সোমবার ইরানের ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্য ছিল।